আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি হচ্ছে খামারি ভাইদের সবচেয়ে প্রয়োজনীয় যে মেশিনটা, গরুর খাবার তৈরি করার মেশিন। গরুর খাবার বলতে আপনাদের এখানে যেটা আছে এটা হলো সাইলেজ মেশিন। সাইলেজ বা চপ কাটার, স্টক কাটার যেটাই আপনারা বলেন বা যে নামে চিনে থাকেন। তো এই মেশিনটি সম্পর্কে আমাদেরকে যে ভাইটি বলবেন, তো ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ সাকিবুল ইসলাম।
তো সাকিব ভাই, এটা কি মেশিন?
এটা চপ কাটার,
চপ কাটার সাইলেজ মেশিন না?
হ্যাঁ, সাইলেজ মেশিন।
তো এই মেশিনটার মডেল কি?
এটা আপনার সি থ্রি।
সি থ্রি মডেলের একটা মেশিন। তো সি থ্রি মডেলের এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় কত কেজি খড় ঘাস কাটা যাবে?
হ্যাঁ হ্যাঁ, প্রতি ঘন্টায় আপনি এক হাজার এক হাজার থেকে হ্যাঁ
এক হাজার কেজি পর্যন্ত এই মেশিনে খড় এবং ঘাস কাটা যাবে।
কাটা যাবে।
তো এই মেশিনে কি আপনার সব ধরনের ঘাস কাটা যাবে?
হ্যাঁ, সব ধরনের ঘাস কাটা যাবে, এলোমেলো খড়ও কাটা যাবে।
এলোমেলো খড় কাটা যাবে। তো ভিউয়ার্স, আপনারা এই প্রথম শুনলেন যে এমন কোনো মেশিন তৈরি হয়েছে যে মেশিনটা দিয়ে এলোমেলো খড় কাটা যায় এবং এই মেশিনটা আপনাদের বাজেটের মধ্যেই থাকতেছে। তো ভাই এই মেশিনটার আপনারা বর্তমান প্রাইস কত রাখতেছেন?
বর্তমান
সাতচল্লিশ হাজার টাকা। তো সাতচল্লিশ হাজার টাকায় আপনারা এই মেশিনটা পাচ্ছেন সি থ্রি, সি থ্রি মডেলের এই মেশিনটা।
হ্যাঁ সি থ্রি
না তো এই মেশিনটার বর্তমান মার্কেট মূল্য ভাইরা রাখতেছে সাতচল্লিশ হাজার টাকা।
হাজার টাকা। হ্যাঁ
তো এই মেশিনটা দিয়ে একদম জিরো সাইজ করার কি টেকনিক আছে ভাই?
হ্যাঁ, জিরো সাইজ করার টেকনিক আপনার এই পুলি চেঞ্জের মাধ্যমে।
পুলিটা জাস্ট ঘুরাই দিলেই হবে, ঘুরাই দিলে একদম জিরো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুলিটা ঘোরাই দিলেই একবারে জিরো সাইজ হয়ে যাবে।
আর এখন যেরকম আছে এরকম এক ইঞ্চি দেড় ইঞ্চি পর্যন্ত হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক ইঞ্চি দেড় ইঞ্চি পর্যন্ত হবে।
এক ইঞ্চি। তো এই মেশিনে কয়টা ব্লেড ব্যবহার করা হয়েছে একটু দেখাবেন?
এটা আপনার দুইটা প্লেট ব্যবহার করে হয়েছে,
দুইটা ব্লেড ব্যবহার, একটু খুলে একটু দেখান তো ভাই, মেশিনটা একটু খুলে দেখান তো, একটু দেখান তো ভাই মেশিনটা খুলে কয়টা ব্লেড থাকে এই মেশিনে। তো এই যে ভিউয়ার্স, এই মেশিনে সাধারণত আপনারা একসাথে দুইটা ব্লেড পাচ্ছেন, আর এই দুইটা ব্লেড থাকবে মেশিনের ইয়া বডির সাথে, আর এখানে মেশিনের একটা থাকবে কাউন্টার ব্লেড।
দুইটা প্লেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা প্লেট থাকবে,
মোট তিনটা ব্লেড এই মেশিনের থাকবে, দুইটা কাটিং ব্লেড, একটা কাউন্টার ব্লেড।
কাউন্টার প্লেট।
এই মেশিনটা আপনারা সাতচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই মেশিনটাতে থাকছে কতদিনের ওয়ারেন্টি ভাই?
এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। যা খুব সুন্দর, এই মেশিনের সাথে মোটর টটর সহ ফুল সেট আপ।
হ্যাঁ
সাতচল্লিশ হাজার টাকায় একটা সাইলেজ খড় কাটার মেশিন পেয়ে যাচ্ছেন।
জি।
তো ভাই এরপরে কোন মেশিনটা নিয়ে আমরা কথা বলবো?
এরপর কথা বলবো আপনার সি থ্রি নিয়ে,
সি থ্রি তো একটা দেখলাম আমরা, এখন আমরা কথা বলবো হচ্ছে এটা সি ফোর।
সি সি ফোর নিয়ে।
সি ফোর এইটার মডেল নাম্বার দেওয়া আছে সি ফোর।
এটা সি ফোর।
তো এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টার প্রোডাকশন কেমন?
প্রতি ঘন্টায় আপনার বারোশো কেজি খড় কাটতে পারে।
বারোশো থেকে একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ
যাক, খুব সুন্দর, এই মেশিনটার সাথে চাকা আছে, আপনার এক জায়গা থেকে অন্য জায়গায় হস্তান্তর করে নিতে পারবেন।
হ্যাঁ, আনা নেওয়া করতে পারবে,
একটু টান দেন তো পিছনের দিকে, সামনের দিকে। এই যে এই যে দেখছেন যে মেশিনটা টান দিয়ে,
চাকার মাধ্যমে সে এক জায়গা থেকে অন্য জায়গায় আনা নেওয়া করতে পারবে।
এই মেশিনের ব্লেডটা একটু আমার ভিউয়ার্সদের দেখাবেন।
এই যে দেখতে পাচ্ছেন, এই মেশিনটাতে কতগুলো ব্লেড ইউজ করা হয়েছে?
এটাই আপনার দুইটা ব্লেড ইউজ করা হয়েছে।
দুইটা ব্লেড ইউজ করা হয়েছে। এটা সি থ্রির চেয়ে একটু বড় সাইজের ব্লেড।
হ্যাঁ, সি থ্রির থেকে একটু বড়
এটাতেও দুইটা কাটিং ব্লেড এবং একটা কাউন্টার ব্লেড, এবং স্প্রিং থাকা এই মেশিনটাতে আপনার মোটা খড়, এলোমেলো খড় যাই দিবেন খুব সুন্দর কেটে যাবে।
কাউন্টার ব্লেড, সব কিছুই। হ্যাঁ
এবং এই মেশিনটাতেও তো আপনারা জিরো সাইজের খড় করতে পারতেছেন।
হ্যাঁ, এটাতে জিরো সাইজ করতে করা যাবে।
খুব সুন্দর। আউটপুট সিস্টেমটা কি ভাই?
আউটপুট সিস্টেম ভাই এখান থেকে বের হয়ে যাবে।
এখান থেকে বের হয়ে যাবে এবং নিচের দিকেও দেখতেছি যে এখানে একটা আছে আউটপুট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সে চাইলে সে নিচ থেকেও বের করতে পারে।
এটা দেখি একটু খোলেন তো।
এই এটা খোলার মাধ্যমে।
এই যে, এই যে এখান দিয়ে আপনারা আউটপুট করতে পারেন বা এখান দিয়ে আউটপুট করলে অনেক দূরে যেয়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর। এই মেশিনটার প্রাইস আপনারা কত রাখতেছেন?
এটা আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায় আপনারা পাচ্ছেন সি ফোর মডেলের সাইলেজ একটা আপডেট অত্যাধুনিক প্রযুক্তির একটা মেশিন। তো এই মেশিনটার বাহিরে আপনারা অন্য আরও যাদের বড় ক্যাপাসিটি এবং একটু বড় ধরনের খামারি যারা আছেন তাদের উদ্দেশ্যে এই মেশিনটা মনে হয় বাইদের এইটা না, এই মেশিনটার বেল্টও দেখতেছি অনেক বড়, পুলিটাও অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে এইটা। হ্যাঁ, এটা বেল্ট অনেক বড়, পুলি বড়, সেক্ষেত্রে মেশিনটাও অনেক বড়।
এটা ও একশো চার মডেলের একটা মেশিন, তাই না?
চার মডেলের একটা মেশিন।
একশো চার মডেলের এই মেশিনটা যারা ক্রয় করতে চান তারা বাইদের স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আচ্ছা, এই মেশিনের কাউন্টার ব্লেড এবং কাটিং ব্লেড কতগুলো থাকে একটু খুলিয়া বাইদের দেখাবেন। তো ভাই, একশো চার মডেলের এই মেশিনটার ভিতরের কারিশমাটা কি একটু আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে দেখান। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের কাটিং ব্লেড কয়টা?
এটা আপনার চারটা ব্লেড,
চারটা ব্লেড। এই মেশিনে চারটা কাটিং ব্লেড, একটা counter blade.
Counter blade.
Counter blade বলতে এই এই যে এই ব্লেডটাকে বোঝায় কাউন্টার ব্লেড।
এই ব্লেডটাকে বোঝায়। হ্যাঁ
এবং এই ব্লেড, এই যে ব্লেডগুলো, এই ব্লেডগুলো তো অনেক কোয়ালিটি সম্পূর্ণ ব্লেড মনে হচ্ছে,
হ্যাঁ, অনেক কোয়ালিটি সম্পন্ন ব্লেড, যেটা সহজে ক্ষয় হবে না।
সহজে ক্ষয় হবে না এবং টেম্পারিং করা।
হ্যাঁ হ্যাঁ,
এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে ও এ চারশো একশো চার মডেলের মেশিনগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা মেশিন। এই মেশিনের সাথে আপনারা কত গোড়া মোটর দিয়ে থাকেন?
এই মেশিনের সাথে আপনার মোটর থাকবে তিন গড়,
তিন গোড়া। তিন গোড়া। আচ্ছা, মোটরটা কি কপারের মোটর দিবেন নাকি আপনারা অ্যালুমিনিয়ামের মোটর দিবেন?
কভারের মোটর থাকবে।
কপারের মোটর থাকবে, হান্ড্রেড পার্সেন্ট তামার মোটর থাকবে।
আমার আমার থাকবে।
তো এবং ট্রেটাও দেখতেছেন অনেক বড় সাইজের একটা ট্রে। এই মেশিনটা যারা অর্ডার করতে চান এটারও কি আউটপুট সিস্টেম দুইটা
হ্যাঁ, এটার আউট আউটপুট সিস্টেম দুইটা, সে নিচ দিয়ে চাইলেও বের করতে পারে অথবা এখান থেকেও বের করতে পারে।
উপর দিয়েও বের করতে পারে। যা খুব সুন্দর একটা সিস্টেম ভাইদের এখানে আছে। তো এই মেশিনটার আপনারা মার্কেট প্রাইস কত রাখতে, তো ও একশো চার মডেলের এই মেশিনটা আপনারা কত কাস্টমারদের জন্য রাখতেছেন?
আমাদের কাস্টমারের জন্য রাখতে পারতেছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। তো এই ও একশো চার মডেলের এই মেশিনটা যারা এই ভিডিও দেখে তিনটা মেশিন সম্পর্কে আমরা দেখাইলাম, ভাইদের কাছে আরও অন্যান্য অনেক মডেলের মেশিনগুলোই আছে। তো পর্যায়ক্রমে সবগুলো মেশিনের ভিডিওই আমি আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব। তো এই মেশিনটা, এই তিনটা মেশিন আপনি যে দাম বললেন, যারা আপনাদের অফিসে এসে মেশিনগুলো নিতে চায় তাদের উদ্দেশ্যে কি একটু কম বেশি করে রাখা যাবে?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে।
কিছু ডিসকাউন্ট থাকবে। তো এই মেশিনগুলো আপনারা কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি।
কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ,
তো ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল। কত টাকা অ্যাডভান্স নেন আপনারা মেশিন প্রতি?
প্রতিটা মেশিনের উপরে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, বাকিটা কন্ডিশনের মাধ্যমে সে মাল হাতে পেয়ে দিবে।
বাকিটা কুরিয়ারের মাধ্যমে মাল হাতে পেয়ে দিবে। খুব সুন্দর সিস্টেম। এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।